Tania, হ্যাঁ তানিয়া, কি ব্যাপার, কি হয়েছে?
হ্যাঁ বলো,
সেই সকাল থেকে দেখতেছি তুমি মুখ ফুলে বসে আছো, দাঁড়ায় আছো, কোনো কথাবার্তাও বলতেছো না আমার সাথে। কি সমস্যা, কি হয়েছে?
কোথায় মুখ ফুলে আছি?
সেই সকাল থেকেই তো দেখতেছি তুমি মুখ গোমড়া করে আছো, মুখ ফুলে রাখছো।
তোমাকে একটা কথা বলি, ঠিক আছে? যখন আমাদের ঝগড়া হয় তখন সবার সামনে তুমি কেন আমাকে চিল্লাচিল্লি করো বলো তো দেখি? আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমি যখন একা থাকি তখন তুমি আমাকে বলো যে আমার ভুলটা, কিন্তু সবার সামনে তুমি কেন আমাকে চিল্লাচিল্লি করলা? এটা কি কোনো দরকার ছিল বলো তো?
আচ্ছা, তুমি সবার সামনে আমি তোমাকে চিল্লাচিল্লি করছি সেটা তুমি দেখছো, কিন্তু আমি যে তোমাকে এত ভালোবাসি সেটা তুমি দেখো না।
একটা কথা বলি, ভালোবাসাটা থাকে তোমার মনে, আর তোমার চিল্লাচিল্লিটা থাকে সবার সামনে। আর তোমার গোষ্ঠীর যত লোক আছে, আমরা যখন ঝগড়া করি তখন আমাদের সেই ঝগড়াটা দেখতে আসে, তোমার চিল্লাচিল্লিটা দেখতে আসে, ঠিক আছে? কখনো কিন্তু আমাদের দুজনকে মিলাই দিতে আসে না, এটা সব সময় মনে রাখো।